গুড মর্নিং, আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9:30 আর আমি রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। নিশ্চয়ই ভাবছো এত সকাল সকাল কেন রেডি হয়েছি অফিস যাওয়ার জন্য? কারণ আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো আর অফিসে আছে বিশ্বকর্মা পুজো। তো তারই প্রস্তুতি গিয়ে একটুখানি কাজ করতে হবে, পুজোর গোছানো করতে হবে। তো কিছুক্ষণ আসার পরে আমি একটা টোটো পেয়ে গেছি, টোটো করেই যাচ্ছি অফিসে। আমার অফিস কিন্তু এখন একদমই বাড়ির কাছে, হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমি ওই যে হাঁটবো না তাই জন্য টোটো করে যাচ্ছি। আর জানো, ওরা বলেছে আমাকে চুলটা খোলা রাখতে, কিন্তু এইদিকে আমি কিন্তু গরমের জন্য চুলটা আর খোলা রাখতে পারছি না। তো আর এই হচ্ছে আমাদের অফিসের ঠাকুর, এসে দেখছি আলপনা দেওয়া কমপ্লিট, মোটামুটি সবই গোছানো কমপ্লিট। এখানে হচ্ছে ফলও কেটে রেখেছে আন্টি। আর তারপরে আমি হচ্ছে কিছু ফল কাটলাম। আবার দেখতেই পাচ্ছ এখন বাজে 12টা, ঠাকুরমশাই আসার কথা ছিল 11টায়, আর এদিকে ঠাকুরমশাই এসছে 12টার সময়। আর আমাদের ঠাকুরমশাই কিন্তু আমাদেরই কলিগ, আমাদেরই স্টাফ, উনি হচ্ছে ব্রাহ্মণ পুজো করেন, তো তাই অফিসের পুজো আমরা ওনাকে দিয়েই করাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি চুল খুলে এখানে বসে আছি গরমের মধ্যে।
নমো বামে গুরুভ্যো নমো, পরাপর গুরু পরমিষ্টি গুরুভ্যো নমো, এতে গন্ধ গোবিন্দায় নমো। অখণ্ডলমণ্ডলমণ্ডলম যেন।
আর এদিকে পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অফিসের পুজো তো বেশি বাসনপত্র আমরা পাবো কোথার থেকে, তাই কলা পাতা পাতা এসবই কিন্তু ইউজ করা হয়েছে। এদিকে হচ্ছে শঙ্খ নেই, ফোন থেকে পাপিয়াদি শঙ্খের আওয়াজ বাজাচ্ছিলো বলে হাসাহাসি হচ্ছিলো। আর এইদিকে সব আমাদের স্টাফেরা বসে আছে, দেখতেই পাচ্ছ। স্টাফেরা প্রধান আছে, মেম্বার আছে, সবাই বসে আছে। এদিকে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর একজনের অঞ্জলি দেওয়া বাকি ছিল, মানে সমীরন্দার অঞ্জলি দেওয়া বাকি ছিল, তাই সমীরন্দা হচ্ছে এদিকে অঞ্জলি দিচ্ছে। তারপরেই ছিল হচ্ছে আরতি, পঞ্চপ্রদীপ দিয়ে আরতিটা করছিল। তারপরে আরতির পর হচ্ছে আমাদের হবে হচ্ছে হোম। আর অনেকটা লেট হয়ে গেছে, এদিকে রান্না যে করবে সে রাঁধুনিও কিন্তু অনেকটা লেট এসছে, তাই আমাদের সবারই হচ্ছিল হচ্ছে প্রচণ্ড টেনশান। রাঁধুনি এসছে প্রায় 1টার সময়, মানে আমরা খুব টেনশান করছিলাম যে কী করে সব কমপ্লিট হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ হোম শুরু হয়ে গেছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি কিন্তু ঠাকুরে বিশ্বাসী, আর আমি কিন্তু পুজোর মধ্যে এই হোমটা দেখতে প্রচণ্ড ভালোবাসি। হোম হয়ে গেছে, এদিকে হোমের টিপও নিয়ে নিয়েছি। আর দেখছো হোমের ধোঁয়াতে আমার চোখ দিয়ে না পুরো জল বেরিয়ে গেছে।
এদিকে সব প্রসাদ গোছানো হচ্ছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে। আর এদিকে আমিও কিন্তু প্রসাদ নিয়ে বসে গেছি। আর এদিকে চলে এসছে ফ্রাইড রাইস আর আলুর দম। আমরা কিন্তু সব পাবলিকের জন্যই ফ্রাইড রাইস আর আলুর দমের ব্যবস্থা করেছিলাম। এখানে সব পাতায় পাতায় করে আমরা সবাইকে দিচ্ছিলাম। ছিল ফ্রাইড রাইস, আলুর দম, আর ছিল একটা করে মিষ্টি। সব স্টাফেদের দেওয়ার পরে, সব পাবলিককে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ আমরা এখানে ফ্রাইড রাইস খেতে বসে গেছি। ওখান থেকে বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে প্রায় 3টে। বাড়ি যাব, বাড়ি গিয়ে বাড়ির পাশে আছে হচ্ছে আর এক জায়গায় নিমন্ত্রণ। এই দেখো আমাদের বাজারেও কিন্তু বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। 3 দিন বৃষ্টি হওয়ার পরে আজকে যে রোদটা বেরিয়েছে না, প্রচণ্ড গরম লাগছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি, মানে রেডি বলতে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে যাচ্ছি পাশের বাড়ি নিমন্ত্রণ বাড়িতে। আর এদিকে আমার ছেলেও কিন্তু আমার সাথে যাচ্ছে। আমি ওকে বললাম যে তুই বাড়ি থাক, কিন্তু না, ও আমার সাথে যাবে। এই হচ্ছে পাশের বাড়ির যে কাকা পুজো হচ্ছিল, এই যে ঠাকুরটা আর ব্যাকড্রপটা এত সুন্দর সাজানো হয়েছিল। এদিকে ছেলে কিন্তু ওর দাদার সাথে খেলছিল। তারপরে এদিকে আমরা খেতে বসে গেছি। আর ছেলেকে নিয়ে দেখো আমার ভাইপো আর আমার বৌদি নিয়ে বসেছে, কি না ওর নেমন্তন্ন বাড়ি খাবে, তারপরে ও বাড়ি যাবে। এদিকে আমিও বসে গেছি। দিয়েছে দেখছো প্রথমে ফ্রাইড রাইস, মানে অফিসে যে রাঁধুনি রান্না করেছে এখানেও সেই রান্না করেছে, যাই হোক। আর ছিল এখানে আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি ছিল, বেশ ভালোই হয়েছিল খেতে। অফিসের রান্নাগুলো বেশ টেস্টি হয়েছিল। আর শেষে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস।
হ্যাঁ, তো ব্যাপার কি?
এবার আপেল খাবি? আর কি খাবো তো। হ্যাঁ, রুটি খাবে?
না বাবা, খেতে হবে না, তোমাকে তো দিলে আজকে আর খেও না বাবা।
আমি খেয়েছি সকালে একবার। তাহলে।
তো দেখতেই পেলে ছেলে কীরকম দুষ্টুমি করছে। তো এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, টাটা, গুড নাইট।